শিক্ষার এই সময়ের সবচেয়ে বড় ঘাটতি সবচেয়ে বড় ত্রুটিটা হচ্ছে কোরআন এবং সুনার কথাটাই তারা তাদের মতো করে প্রচার করবে কিন্তু এটা কোরআনের কথা এটা ইসলামের কথা এটা তোমাকে বুঝতে দেবে না এখন কি বলছে আমাদের কাছে এই গতকালকে পত্রিকা খুলে দেখো তিরিশ কোটি মানুষের চাকরি চলে যাবে কত

মুসলিম একটি দেশ সে দেশের একটা সংসদ পরিচালিত হয় তোমরা নিশ্চয়ই অনলাইনে লাইভ এখন দেখানো হয় সংসদ অথবা রেকর্ডে পাওয়া যায় তুমি একটু সার্চ দিয়ে দেখবা এটা টেস্ট করার জন্য বলছি একেবারে মুসলিম উম্মা হিসাবে তোমার হৃদয় থেকে এটা উপলব্ধি করবা আসসালামু আলাইকুম আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি বাংলাদেশের শ্রেষ্ঠ বক্তার বক্তব্য আমি দেখিনি আজকে যে ব্যক্তিকে আমি নিয়ে এসেছি এর আর পরে বাংলাদেশে অন্য কোনো মানুষের বক্তব্য উঠতে পারে মানুষকে বোঝানোর যে বিষয় এই ব্যক্তি যদি বক্তব্য দেন একজন মানুষের নড়চড় করেন না এদিক ওদিক থাকার কোনো সুযোগ নেই তার বক্তব্য শুনে মানুষ কতটা আকৃষ্ট হয় আজকের বক্তব্যটা দেখলে আপনারা বুঝতে পারবেন সুখ এই বক্তা সম্পর্কে আল্লাহ তুল হোসেন হাফিজা যিনি বিশ্ববর্ণ্য একজন আলমে দিন তিনি বলতেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ যখন বক্তব্য দিয়েছে আমার আর বক্তব্য দেওয়ার কিছু নেই বিশ্ববর্ণ আলম দিন আল্লাহ এই ব্যক্তি সম্পর্কে এই বক্তা সম্পর্কে আমার মন্তব্য করেছেন আপনারা বিষয়টি দেখার পরে আপনারা তার বক্তব্য শোনার পরে বুঝতে পারবেন যে কতটা সুন্দর বক্তব্য তিনি দিতে পারেন এবং বাংলাদেশের এক নম্বর বক্তা হিসেবে আপনি নিজেও স্বীকৃতি দিবেন এই মাসুদকে শৈব শাখে শফিকুল ইসলাম মাসুদ হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্র সভাপতি দুই হাজার ছয় সাত সেশনে তিনি ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্র সভাপতি দায়িত্ব পালন করেছেন আমি তার ছোট্টবেলা থেকে একদম ছোট্টবেলা থেকে যখন আমি স্কুলে যাই তখন থেকে আমি শফিকুল ইসলাম মাসুদের বক্তব্য শুনেছিলাম একটা বক্তব্য তিনি কর্মী সমাবেশে শিবিরের একটি কর্মী সমাবেশে তিনি বক্তব্য দিয়েছিলেন বক্তব্য সম্ভবত পঁয়তাল্লিশ মিনিট ছিল তার বক্তব্যটি শোনার পরে আমি অবাক হয়েছিলাম মানুষ এত সুন্দর করে বক্তব্য দেয় কি করে সে আজকেও তিনি একটি বক্তব্য দিয়েছেন এ প্লাস প্রাপ্ত মেধাবী শিক্ষার্থীদের মাঝে তিনি মোটিভেশনাল বক্তব্য দিয়েছেন আমরা তার মুখ থেকে জেনে আসবো আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত ভালো আছে তোমরা সবাই জিপিএ ফাইভ পেলে তো মন এরকম খারাপ থাকার কথা না আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত ভালো আছে তোমরা সবাই আলহামদুলিল্লাহ কবলাল কালাম বাউদ সালাম আমাদের যেটা শূন্য হচ্ছে এখন যে অনেক কিছু বলার পরে উপস্থিত আছে নমক উপস্থিত আছে নমক তারপরে সামনে আমাদের আছে এই সব বলে তারপরে সালাম আর রসাল্লাহ সাল্লামের সুন্না হচ্ছে আগে সালাম তারপরে কালাম কবলাল কালাম এ বা সালাম আগে কথা না আগে সালাম আগে সালাম তারপরে কালাম প্র্যাকটিসটা করা যাবে ইনশাল্লাহ শুধু বক্তৃতার জন্য আজকে বাসায় গিয়ে পারা যাবে বাসায় গিয়ে পারা যাবে স্টার্ট করতে কাকে দিয়া বাবা মাকে দিয়া বাবা মা ভাই বোন ছোট ভাই বোন থাকলে তো তুমি তুমি আশা যে পাইছো সালাম পাওয়ার যোগ্যতা যত বড় দিতে পারার যোগ্যতাটা তার চেয়ে শিক্ষার দিক থেকে অনেক বড় আজকে সেই জিপিএ ফাইভ তোমরা যারা পেয়েছ তাদেরকে নিয়ে আয়োজন আয়োজনের প্রিয় সভাপতি ইসলামী ছাত্রশিবী ঢাকা মহানগরী পূর্বের সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য প্রিয় ভাই মোজাফর হোসেন এবং এখানে যারা আছো তোমরা হলো প্রধান অতিথি কারণ তোমাদের নিয়ে আজকের আয়োজন তোমরা মধ্যাকর্ষণ আর ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কথা কেন্দ্রীয় সেক্রেটারিট সদস্য রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি মেধাবী ছাত্রনেতা আমাদের প্রিয় আজাদ অনেক গুরুত্বপূর্ণ কথা বলেছে আমি মনে করছিলাম যে আরও কিছু কথা বললে ভালো হতো সম্ভবত আমি আসার কারণে কথা সংক্ষেপ করেছে তোমরা বঞ্চিত হয়েছে তারপরে যতটুকু কথা আমি শুনেছি আশা করি এগুলো তোমাদের জন্য কাজে লাগবে ইনশাল্লাহ মহানগরী পূর্বের সেক্রেটারি সদস্যবৃন্দ এবং আমার একান্ত প্রাণ প্রিয় বাংলাদেশের আগামী দিনের যারা এই দেশ পরিচালনা করার জন্য নিজেদেরকে গড়ে তোলার সিদ্ধান্ত নিচ্ছ সেই সমস্ত মেধাবী শিক্ষার্থী ভাইরা আল্লাহ শুক্রিয়া আদায় করতে হয় এই জন্য যে লাকাল হামথ সমস্ত প্রশংসা করার জন্য এখন থেকে প্র্যাকটিস করা উচিত তুমি যত আদায় করবে লা লাখ তত বেশি তোমার নিয়ামত তত বেশি তোমার যোগ্যতা দক্ষতা সক্ষমতা এগুলো বৃদ্ধি পাবে নির্ভর করবে তুমি কতটা সুক্রিয় আদায় করতে পারো আজকে দেখো মুসলিম একটি দেশ সে দেশের একটা সংসদ পরিচালিত হয় তোমরা নিশ্চয়ই অনলাইনে লাইভ এখন দেখানো হয় সংসদ অথবা রেকর্ডেড পাওয়া যায় তুমি এটা সার্চ দিয়ে দেখবা এটা টেস্ট করার জন্য বলছি একেবারে মুসলিম তোমার থেকে এটা উপলব্ধি করবা ছয় ঘন্টা আট ঘন্টা বারো ঘন্টা এক মাসে প্রায় বারো দিন তেরো দিন সংসদ হয় পুরো সংসদ ঘিরে এক দুজন বাদে সব মুসলিম মানে কোন একজন বক্তার বক্তব্যে সেকেন্ডের জন্য আল্লাহর প্রশংসা করার মতো একজন ব্যক্তি ওখানে এখন নাই অথচ কেউ যখন স্পিকারের কাছ থেকে সাত মিনিট সময় পায় সাত মিনিট সময় চার মিনিট সময় এই দুনিয়ারই কোনো না কোনো মানুষের প্রশংসায় কি করে দেয় মানে যখন তার প্রশংসা শেষ হয় তখন স্পিকার বলে যে আপনার সময় কি হয়ে গেছে সময় শেষ কিসে শেষ করেছে প্রশংসায় শেষ করেছে অথচ ওই প্রশংসার মধ্যে মুসলিম রাষ্ট্রের একটা সংসদ সেই সংসদে আল্লাহর সুক্রিয়া আদায় আল্লাহর প্রতি হাম প্রকাশ করার সক্ষমতা যোগ্যতা এই তিনশো সংসদ সদস্যের মধ্যে অনুপস্থিত এবং সেটা শুধু একদিনের জন্য এক ঘন্টার জন্য না এটা ওখানকার ঐতিহ্য যে সাত মিনিটের চার মিনিট এই সমাজের এই রাষ্ট্রের মানুষের প্রশংসা করা হবে কিন্তু এই মানুষের যিনি স্রষ্টা স্রষ্টার কথা বলেছে কেন আল্লাহ তালার প্রতি আমাদের এই কৃতজ্ঞতা কেন থাকতে হবে অকাদ কুন্তা মা মাহিনা তুমি আজকে যে জিপে ফাইভ পে এই উপযুক্ততা অর্জন করেছো শুরুটা এখান থেকে না তো তোমার শুরুটা কি এখান থেকে ওকাদ কুন্তা মা মাহিনা তুমি একেবারে সামান্য এক ফোঁটা পানি ছিলা এবং সেটাকে আবার বিজ্ঞানের দৃষ্টিতে অপবিত্র বলা হয় যে পানিটার উপরে ভিত্তি করে আমাদের শুধু উজু উজু ফরজ না কি ফরজ কি ফরজ হয়ে যায় গোসল ফরজ হয়ে যায় এতটা অপবিত্র একটা বিষয়ের উপরে ভিত্তি করে তোমার স্টার্ট আর তোমার আজকে কত কৃতিত্ব তোমাকে আজকে সম্বর্ধনা দেওয়া হচ্ছে ক্রেস দেওয়া হচ্ছে তোমার স্মরণ করলে তো লজ্জিত হচ্ছে তোমার স্মরণ করলে তো তুমি নিজে নিজে ছোট হয়ে যাওয়া উচিত আমার স্টার্টিংটা কি অকাধ কুন্তা মা মাহিনা ও মা কুনতা সগেরা তুমি এত ছোটো ছিলা যে তোমার পিঠে নিচে হাত পরে গেলে আর একজন সরিয়ে না দিলে তুমি সরতেই পারত না আমাদের পারিবারিক বৈঠকে মাঝে মধ্যে আমাদের এক ছোট্ট ভাতিজির একটা ভিডিও ক্লিপ আমরা রেখে দিয়েছি সে এখন ক্লাস সেভেনে কোনোভাবে এখন তো এগুলো সেভ করা যায় পাওয়া যায় তো আমরা ছোট সময় তার একটা ভিডিও ক্লিপ রেখে দিয়েছি যখন তার এক বছর ছয় মাস বা সাত মাস বয়স তখন সে একই সাথে প্রস্রাব এবং একই সাথে তার মল বা যেটাকে পায়খানা বলা হয় এই দুটার উপরে বিছানায় সে ঘুরতেছে আর কি বা বাবার অনুপস্থিতিতে এরকম হয়েছে না আমাদের লাইফে হয় না নাকি নিশ্চিত যত মানে মডার্ন সিস্টেমে তোমাকে লালন পালন করা হোক এগুলোর সাথে তোমার সম্পৃক্ততা আছে তো ওই এখন সেভেনে পড়া ছেলেকে যখন আমরা ওই দেড় বছরের ভিডিওটা দেখাই বলছে যে অসম্ভব এটা আমি হইতেই পারে না আমি এইরকম ছিলাম এটা হইতেই পারে না তাই বলে হইতেই পারে না এই কথাটাই স্মরণ করার জন্য ভিডিওটা আমরা সংরক্ষণ করেছি আর ইসলাম তোমাকে স্মরণ করে দিয়েছে অমাকুন্তা সগিরা এত ছোট ছিলা অমাকুন্তা দয়ফা এত দুর্বল ছিলা যে খাটের নিচে থাকলে খাটে উঠতে পারত না খাটে থাকলে নিচে নামার জন্য এরকম ঝুলতা বালিশ ফালাইতা কম্বল ফালাইতা লেপ ফালাইতা তারপরে পা রাখতা তারপরে তাকাইতা ডানে বামা কেউ আসে কিনা আবার পড়ে যাবা কিনা অমাকুন্তা দইফা সেই দুর্বল মানুষটা সেই আল্লাহ তালার সমস্ত নিয়ামত পেয়ে এখন সে তা সব ভুলে গিয়ে ওই যে ইনশাল্লাহ চুরে গরু নেওয়ার পরে আর কি টাকা হারাই যাওয়ার পরে যে ইনশাল্লাহ গরু কিনতে যাচ্ছি কারণ এর আগের বার গরু কিনতে বের হয়েছিলাম টাকা চুরে নিয়ে গেছে কি বলি নাই ইনশাল্লাহ বলি তো এখন আজকে আলহামদুলিল্লাহ আমাদের বলতে হবে হয়তো এই জন্য যে বলা যায় না আবার সামনে তো এস আছে আল্লাহ আবার কখন ঘর মটকাই দেয় তার তো ঠিক নাই এই যে আজাদ বলতেছিল তা আমি তখন মনে মনে বসে বসে বলতেছিলাম যে আমাদের মা বাবা যত প্রশ্ন পরাইতো তার চেয়ে বেশি রব্বিশ রহালি সদরি ওয়াই সিরিলি আমরি পরীক্ষা দিতাম আমরা আর আমাদের বাবা মা এটা পরে তাদের বুকে দিত তা আমি আমার মাকে বাবা বাকে জিজ্ঞেস করতাম যখন রিক্সা নিয়ে যেত যে পরীক্ষা তো আপনার না পরীক্ষা তো আমার বলছে বাবা তোমার পরীক্ষা আর আমার পরীক্ষার মধ্যে কোনো পার্থক্য নাই এটা তোমাদের বাবা মার ক্ষেত্রে হয়েছে না হয়নি দেখো তখন রব্বিশ রহালী সদরি ওয়াই আিরিলি আমরি এই দোয়াটা শেখানোটা কি এই সমাজের কোনো পণ্ডিত সাংবাদিক বুদ্ধিজীবী শিক্ষকের নাকি মহান আল্লাহ তালা তার মানে শিক্ষাটা এই সমাজ রাষ্ট্র ব্যবস্থার না উৎপত্তিটা এখানকার না ব্যবস্থাপনাটা আমাদের না কোনো বিশ্ববিদ্যালয় না কোনো কলেজের না কোনো মাদ্রাসার না কোনো স্কুলের না ব্যবস্থাপনাটার উৎপত্তিটা হচ্ছে আল্লাহ স্বানার এ কর আমি মাঝে মধ্যেই বলি যে কোরআন নাজিল করেই আমাদেরকে বলে দেওয়া যেত আকিমসালার কোরআন নাজিল করে বলে দেওয়া হতো আকিম উদ্দিন কোরআন নাজিল করে বলে দেওয়া যেত এ জাকাত কোরআন নাজিল করে বলে দেওয়া হতো মা আসিখিন এ সমস্ত কিছু বলে দেওয়া যেত কিছু না বলে কোরআন প্রথমে তোমাকে এটা কেন বললো শিক্ষার ভিত্তিটাকে তোমার সামনে কেন তুলে ধরলো এক করা শুধু বলে যদি শেষ করো তো তা তো না বিস্মি খলাক পড়ো আইনস্টাইনের নামে আমি আমাদেরই কারো কারো কোনো ভাইকে বলতে শুনি আসুত ভাই বড় তো হইতে চাই তো আইনস্টাইনের কিছু কথা আমি শুনেছি খুব ভালো লেগেছে স্যামিল হ্যাঁ খুব ভালো তো লাগারই কথা টলস্টার কিছু কথা শুনেছি খুব ভালো লেগেছে স্যামিল হ্যাঁ ভালো তো লাগারই কথা আমি দু হাজার সাতে প্রেস ক্লাবে এসএসসি এসএসসি সংবর্ধনায় একটা বক্তৃতা করেছিলাম জনকণ্ঠে আমাদের পত্রিকা হেডলাইন হয় তার মানে বুঝো কি বক্তৃতা করেছিলাম একটি ভিন্ন কথাই বলেছিলাম ভিন্ন কথা মানে পনাটা পুরোটা হচ্ছে আল্লাহ তালা প্রদত্ত একটা বিধান একটা সিস্টেম আল্লাহ তালা প্রদত্ত একটা নীতিমালা অথচ এখন লিউ রবীন্দ্রনাথ ঠাকুর তারপরে আইনস্টাইন নিউটন এদের কথা বলতে বলতে আমরাই কখনো কখনো মুখে ফেনা তুলে ফেলি অথচ তাদের প্রত্যেকটা কথা হচ্ছে মহাগ্রন্থ আল কোরআন থেকে ব্ল্যাকমেইল করে এটাকে তাদের মতো করে তারা প্রচার করেছে যেমন ধরো এখন বলা হয় ডু আর ডাই বলো না তোমরা প্রায় বলো ডু আর ডাই মানে এটার মধ্যে একটা বিরাট স্মার্ট এবং মডার্নিজম অথচ এই কথাটাকে যদি আমি ইসলামাইজেশন করে বলি যে শাহাদাতের তামান্না উজ্জীবিত হতে হবে সাথে সাথে তোমাকে জঙ্গি বলে দেবে সাথে সাথে জঙ্গি বলে দেবে রসুল সাল্লাহ যে কথাটা ছিল শাহাদাতের তামান্না ওই কথাটাই এখন মডার্ন কনসেপশনে নেওয়া হয়েছে ডুয়ার করো না হলে বলো

কি একটা উদ্বোধ জগতে বাস করছো তার অর্থ সেই দিন জনগণটা হেডলাইন হয়েছিল যে শিবিরের কেন্দ্রীয় সভাপতি বলেছেন শিক্ষাবিদরা কোরআন এবং হাদিসকে কে করেছেন এবং একটু বাজে কথা বলেছিলাম রীতিমতো কোরআন এবং হাদিসকে মানে এখান থেকে চুরি করেছে আর কি চুরি করে কোরআন হাদিসের কথাগুলো তাদের মতো করে ইংলিশে প্রচার করেছে আমাদের কাছে এটা খুব ভালো লেগেছে যেমন ধরো তোমাদেরকে এখন বলা হবে বিসমিল্লাহ রহমান রহিম যে স্লোগান দিয়েছে স্লোগান ঠিক আছে কিন্তু এই কথাটাই যে কোরআনের কথা এই কথাটি যে কোরআনের কথা সুরার আদের এগারো নম্বর আয় ইন আল্লাহ কৌমিন হাত্তা ইউ গাইরু মাবি আনফুসিম এইটা বললে বলবে যে এই যে মাসুদ ভাইয়ের আইসেই শুধু কোরআন দিশের বক্তৃতা করবে ওনাদের কাছে তার কিছু নেই এইটাই বলবে এই কথাটা যখন আবার ইংলিশে বলা হবে আদার যখন খুব স্মার্ট ইংলিশে তোমাদের কাছে অ্যাড্রেস করবে ইংলিশে যখন অ্যাড্রেস করবে অথবা অন্য কেউ যখন ইংলিশে অ্যাড্রেস করবে বলবে যে ওরে বাপরে বাপ এই কথা তো এর আগে জীবনে কোনোদিন দিন শুনে নেওয়ার কথা মারাত্মক কথা এটা ইংলিশ তোমরা কী বলো যদি পৃথিবীর চেঞ্জ করতে চাও সবার আগে ইংলিশ কি বলো তোমরা দেখি সকলের তো মুখস্থার কথা বলো ইফ ইউ উইশ ইফ ইউ উইশ চেঞ্জ দা ওয়ার্ল্ড চেঞ্জ ইয়োর সেলফ এটা তো তোমরা সবাই রাস্তায় রাস্তায় বলো এটা গেলে রিক্সাওয়ালারও বলে বলে যে স্যার ইফ ইউ উইশ চেঞ্জ দা ওয়ার্ল্ড আসলে এই সমাজ রাষ্ট্র এই এত স্লোগান টলগান দেওয়া হবে না ফার্স্ট চেঞ্জ ইউর সেলফ আসলে আমাদেরকে চেঞ্জ দিয়ে দেওয়া আমি সেদিনই শুনে অবাক হয়ে যায় বলে বলেন কি বলছি হ্যাঁ এটা তো এখন সবাই বলে তাহলে এটা যে সবাই বলে এটা কি কোনো পন্ডিতের কথা নাকি কোরআনের কথা বলছে স্যার এটা তো আমাদের এখনকার এই যে যারা রাস্তাঘাটে চলে বিভিন্ন বক্তৃতা করে টকশো করে তাদের কথা দেখো এটা যে কোরআনের কথা এটা আমাদেরকে শিখতে দেওয়া হচ্ছে না শিক্ষার এই সময়ে সবচেয়ে বড় ঘাটতি সবচেয়ে বড় ত্রুটিটা হচ্ছে কোরআন এবং সুন্নার কথাটাই তারা তাদের মতো করে প্রচার করবে কিন্তু এটা কোরআনের কথা এটা ইসলামের কথা এটা তোমাকে বুঝতে দেবে না আমার একটা ছোট্ট অভিজ্ঞতার কথা বলে আমার কৃতিত্বের কথা বলছি আমি যখন জাতীয় পুরস্কার বক্তৃতা প্রতিযোগিতায় প্রধানমন্ত্রী পদক পেয়েছি বলে তোমরা জেনে থাকো তো সেখানে আমার টপিক পড়েছে জাতীয় সঙ্গীত উপস্থিত বক্তৃতার মানে এই যে তখন তুলেছি তখন জাতীয় সঙ্গীত তো জাতীয় সঙ্গীতের উপর রবীন্দ্রনাথের কোরআন হাদিসের আলোকে কী বলা যাবে আবার আমারই সাথে যে পুরস্কার পেয়েছে তার পড়েছে ব্যবস্থায় ত্রুটি তো শিক্ষা ব্যবস্থায় ত্রুটির উপরে তো কোরআন হাদিসের প্রচুর কথা বলা যেত সে আমার পরিচিত তো বক্তিতা করে আসার পর আমি রবীন্দ্রনাথের উপরে জাতীয় সঙ্গীতের উপরে টেনে টুনে এদিক ওদিক ঘুরাইয়া প্যাচাই কোরআন হাদিসদের যে কোনোভাবে ওটাকে অ্যাডজাস্ট করেছে অল্লাহে আমি এটা বলছি যে আমার আল্লাহ তালা গুনামাপ করুন এবং আমার জন্য কোনো অহমিকা আমার মধ্যে তৈরি না হয় যারা অবজারভার ছিলেন মানে যারা বিচারক ছিলেন দিকে তাকিয়েছেন যে ছেলেটা বলে কি কোথায় রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় জাতীয় সঙ্গীত আর কোথায় কোরআন হাদিস আর আমার সাথে যে ইসলামী শিক্ষা মানে শিক্ষা ব্যবস্থায় ত্রুটি নিয়ে আলোচনা করেছে আমি ওকে বললাম যে তুমি শিক্ষা ব্যবস্থা নিয়ে কথা বললা অথচ শিক্ষা শব্দটা তোমার মুখ থেকে বের হলো না এটা দুর্ভাগ্য তোমার তুমি যদি ফার্স্ট হও এটা দুর্ভাগ্য এটা তোমার জন্য লজ্জার আমি আমার পাশে এসে বসার সাথে সাথে আমি বললাম যে তুমি এটা ঠিক করো না এত সুন্দর একটা টপিক তুমি পাইছো অথচ তুমি একটা কোরানের কথা একটা হাদিসের কথা বলা না কয় যে মাসুদ আমি যদি এটা বলতাম তাহলে আমি পুরস্কার পাইতাম না আমরা ওয়েট করো রেজাল্ট প্রকাশ হবে তারপরে তো আমরা এখান থেকে যাবো ওয়েট করো আলহামদুলিল্লাহ কোরআন হাদিস দিয়েই এই সমাজকে পরিবর্তন করা যাবে এই চ্যালেঞ্জ নেওয়ার জন্য তোমাকে এই কথাগুলো বলেছে যাবে না যাবে না শুধু যাবে না এটা ছাড়া আসলে আর কোনো পথই এই সমাজ রাষ্ট্রের আন্তর্জাতিক পরিমণ্ডলের কাছে খোলা নেই এআইয়ের কথা বলেছে আজাদ পরের লাইনটা যোগ করলে আর পরিষ্কার হবে এআই এখন কি বলছে আমাদের কাছে এই গতকালকে পত্রিকা খুলে দেখো তিরিশ কোটি মানুষের চাকরি চলে যাবে কত কোটি তোমার মেধার দরকারটা কি ভাই শফিকুল ইসলাম মাসুদের এত গবেষণা দরকার কি তিরিশ কোটি মানুষের চাকরি চলে যাচ্ছে তো তোমার খবর তো দুঃসংবাদ তুমি জিপিএ পে কী হবে তুমি ইঞ্জিনিয়ারিং পরে কি হবে তুমি ডাক্তারি পড়ে কী হবে এখন অনলাইনে মানুষ সার্চ দিচ্ছে ওখানকে ট্রিটমেন্ট নিয়ে নিচ্ছে ফিজিক্যাল ডক্টরের দরকারও হচ্ছে না ইঞ্জিনিয়ারিং সেকশনে একজন মানুষ আইডিয়া ডেভেলপমেন্টের জন্য তার বাড়ি কীভাবে ডিজাইন করবে সার্চ দিচ্ছে পেয়ে যাচ্ছে সাধারণ একজন আর্কিটেক্ট নিয়ে এসে বলে দিচ্ছে এই ডিজাইনে দাঁড় করাই দাও দিস ইজ এনাফ তোমার দরকারটা কি তোমার বুয়েট খুয়েট সোয়েটের দরকারটা কি তোমার ঢাকা মেডিকেল রাসাই মেডিকেল চট্টগ্রাম মেডিকেলের দরকারটা কি অনলাইনে সার্চ দিচ্ছে সে সিঙ্গাপুরে ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে অনলাইনে সার্চ দিচ্ছে সে ভারতের ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে অনলাইনে সার্চ দিচ্ছে সে থাইল্যান্ডের ট্রিটমেন্ট পেয়ে যাচ্ছে তোমার ট্রিটমেন্টের দরকারটা কি তা দরকারটা কি আমি বলেছিলাম যে গুগলে সার্চ দিলে যা চাও তাই চলে আসে আসে না তো তুমি আজকে এখন এখানে বসে যদি প্রোগ্রামের ব্যাঘাত না ঘটে সার্চ দাও আমি একজন ভালো মানুষটা আমার সৎ দরকার আমার নৈতিকতা দরকার দেখো কি আসে আমি বাসায় বসে মাঝে মধ্যে ট্রাই করি তো এই গুগল বেটা পাগল তো তোম মাথা ঠিক নেই যখন ওর বাইরে চলে যায় নেটওয়ার্কে তখন এদিক ওদিক চলে যায় তো তখন আমি দেখি যে সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষায় চলে গেছে মানে এর চেয়ে বেশি আর তার কাছে নৈতিক শিক্ষা সপ্তম শ্রেণীর বাইরে আর কিছু নাই তুমি এখন বাসায় গিয়ে আজকে চার্জ দিও অথবা গাড়ি উঠে রিক্সা উঠে যে আমি সৎ মানুষটাই আমাকে পাঁচজন সৎ মানুষ দিবেন ওই ঠিকানা অমুক দাও চার্জ দিয়ে দেখো কি আছে সপ্তম শ্রেণীর নৈতিক শিক্ষা চলে আসে রচনা চলে যায় তা আমার তখন মেজাজ খারাপ লাগছিল আমি আমার এক আইটি বিশেষজ্ঞ আছে আমাদের আইটি টিম আছে তো আমি বললাম যে ভাই তোমরা তো খুব আইটির উপরে লেকচার সব পাওয়া যায় গুগলে তো আমাদের দুজন সৎ মানুষ জেনে দাও বলছে মাসুদ ভাই আপনিও আসলে একটা লোক আছেন তাই আমি বললাম আমি লোক আছি না এটা এই জন্য চ্যালেঞ্জ দিয়েছি যে আমাদের গুগল আমাদের আইটি আমাদের এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এই কৃত্রিম বুদ্ধিমত্তা সব কিছু তোমাকে দিতে পারবে যেটা দিতে পারবে না সেটা হলো মোরালিটি যেটা দিতে পারবে না সেটা হলো সততা যেটা দিতে পারবে না সেটা হলো সৌন্দর্য যেটা দিতে পারবে না সেটা হলো ভ্যালুস যেটা দিতে পারবে না সেটা হলো ধর্ম যেটা দিতে পারবে না সেটা হলো ইসলাম যেটা দিতে পারবে না সেটা হলো জান্নাত যেটা দিতে পারবে না সেটা হলো আমাদের এই সমাজ এবং রাষ্ট্রের একটা সুন্দরতম স্তম্ভ যেটা দিতে পারবে না যেটা নাই সমাজে সেটার মূল্য বেশি না যা সব পাওয়া যায় সেটার মূল্য বেশি কিন্তু তোমার আমার দুর্ভাগ্য কি তোমাকে আমাকে সবাই মিলে বলতেছে শুধু ঠেলতেছে পড়ো পড়ো এবং পরো আরে ভাই তারপর কি পড়তেছে তো সবাই পরে পরেই তো আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেঞ্চুরি করে ফেলতেছে কই এ সেঞ্চুরি তো আমাদের গ্রামে হয় নাই কই এ সেঞ্চুরি তো আমাদের কোনো ইউনিয়নে হয় নাই আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রতিষ্ঠিত হওয়ার পর তিনশো পঞ্চাশ জন ছেলেকে হত্যা করা হয়েছে একই সাথে একশো চব্বিশ বছরে প্রতিষ্ঠিত একটা মাদ্রাসায় ইসলাম আছে বলে সামান্য কোরআনদেশ আছে বলে এখন পর্যন্ত ওখানে কেউ কাউকে একটা থাপ্পর মানে না দিস ইজ ডিফারেন্স बिटवीन ইসলাম এন্ড মডার্নিজম দিস ইজ বিট ইন স্টেটস দিস ইজ ডিফারেন্স बिटवीन ইসলাম এন্ড আদার্স এটা তোমাকে ধারণ করতে না পারলে তোমার এই শিক্ষাই তোমাকে শেষ করবে आवर নলেজ ব্রিংস আস নিয়ার টু ইগনোরেন্স আমাদের শিক্ষা আমাদেরকে অজ্ঞতার দিকে নিচ্ছে आवर ইগনোরেন্স ব্রিংস আস নিয়ার টু ডেথ আর এই অজ্ঞতা আমাদেরকে মৃত্যুর দিকে ধাবিত করছে আসলে ধাবিত করছে ফিউচার টেন্সে না প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স আচ্ছা তাহলে আলোচনা শেষ আর ক্ষমা এত বক্তৃতা করে কষ্ট করলে কেন আর আমি এখন আর এত কষ্ট করবো কেন এটার সাথে যদি তুমি একমত হতো আর বক্তৃতা কি তাহলে মধ্যে বক্তৃতা কি আমি টাইটানিকের কথা সেই দুই হাজার ছয় সাথে বলে আসি টাইটানিক মানুষের ওই সময় কৃত্রিম বুদ্ধিমত্তা ছিল ওই সময়ের বুদ্ধিমত্তা সর্বশেষ লেটেস্ট এক্সাম্পল ছিল তারা ডিক্লার করেছিল টাইটানিক রেডি করে তাদের বুদ্ধিমত্তা দিয়ে ওই সময় আজকের লেটেস্ট বুদ্ধিমত্তা কি বুদ্ধিমত্তা আছে এআই এটা হলো লেটেস্ট এখন ওই সময় ছিল টাইটানিক টাইটানিককে যাত্রা শুরু করে কি বলেছিল কি শুরু করেছিল তারা ডিক্লেয়ার করেছিল তাদের পাইলট এরকম যাত্রীদের সামনে গিয়ে ডিক্লেয়ার করেছিল আমার অনারেবল প্যাসেঞ্জার ইজ নট অনলি টাইটেনিক ইজ নট অনলি টাইটেনিক এটাকে টাইটেনিক মনে করবেন এটা কোনো লঞ্চ না এটা কোনো স্টিমার না দিস ইজ অ্যাবসোলিটলি মিনি স্টেট দিস ইজ অ্যাবসোলিটলি মিনি স্টেট এটা একটা কি এটা ছোট রাষ্ট্র একটা রাষ্ট্র যেমন ধ্বংস হয় না এটা ধ্বংস হবে না ডোন্ট ডেস্ট্রয় ইট এটা কেউ ধ্বংস করতে পারবে না এই কথা বলতে শেষ হয় নাই সেন্টেন্স শেষ হয়নি ভালো করে খেয়াল করো বুঝো তুমি ইসলামী ছাত্র সাথী কর্মী সদস্য কি না তুমি হিন্দু না মুসলিম আই ডোন্ট কেয়ার দেয়ার দিস ইজ মাই নট অ্যাপ্রস এটা আমার তোমার কাছে প্রেজেন্টেশন প্রেজেন্টেশন তুমি মানুষ তাহলে তোমাকে এটা ধারণ করতে হবে তখন সে বলেছিল এই সেন্টেন্স কমপ্লিটই হয় নাই ফুল স্টপ বসে নাই ততক্ষণে একটা বড় খণ্ডের সাথে ধাক্কাটা কোনো পাহাড়ের সাথে লাগে কিসের সাথে লাগছে দিস ইজ অ্যাবসলিউটলি আইস একটা আইস বার্গের সাথে একটা বড় খণ্ডের সাথে ধাক্কা লাগছে একটা মিনি স্টেটের কি হবে তাতে তারা তো ঘোষণাই করেছিল ঘোষণা শেষে হয় নাই ম্যানেজমেন্টের ডিরেক্টর এসে ঘোষণা পাল্টাই দেশে আর অর প্যাসেঞ্জার সরফুল নিউজ একটু আগে বললো কি দিস ইজ মিনি এস্টেট ডোন্ট ডেস্টার্ট এটা কেউ কি করতে পারবে না আর ডিরেক্টর এসে বলতেছে আর অর প্যাসেঞ্জার উইদিন ফিফটিন মিনিটস আর ডিস্ট্রয় অফ আর টাইটেনিক আর মাত্র পনেরো মিনিটের মধ্যে আমাদের টাইটেনিকটা কি হয়ে যাচ্ছে উই হ্যাভ আন্ডান আমাদের কিছুই করাটা একটাই শুধু করার আছে ওই সময় ওই যে বললাম রব বিশ্বর সদরি মনে আছে তো আর আজাদ বলেছিল যে দোয়া তখন পড়ছে এখন তো আবার মাঝে মধ্যে ভুলে যাচ্ছি আমরা বাট ওই একটু আগে যারা বলেছে যে দিস ইজ মিনি স্টেট এটা একটা ছোট্ট রাষ্ট্র ডোন্ট ডেস্ট্রয় এটা কেউ ধ্বংস করতে পারবে আর এখন বলছে সরফল নিউজ উইদিন ফিফটিন মিনিটস অফ ডিস্ট্রয় অফ আর টাইটানিক সো উই হ্যাভ আন্ডান প্রে ফর আস নাও করণীয় একটাই আছে কি সেটা প্রে ফর আস নাও ওরা আল্লাহর কাছে প্রার্থনা করো রবের কাছে করো স্রষ্টার কাছে করো এই সমস্ত কিছুই বলে না শুধু বলেছে প্রার্থনা করো একটা শক্তি আছে তার মানে একটা শক্তিতে তারাও তো তারা বিশ্বাস করবে তুমি করবে না তারা বিশ্বাস করবে তুমি শুধু তোমার জ্ঞানের শক্তির উপর নির্ভর করবা তারা বিশ্বাস করবে আর তুমি শুধু তোমার একটা মোবাইল এর উপরে ডিপেন্ড করবা গুগলের উপরে ডিপেন্ড করবা তুমি তোমার এই জিপিএ ফাইভের উপর ডিপেন্ড করবা পাইয়ে গেছে জিপিএ ফাইভ আর কিছু লাগবে না এখন আর আমাকে কে পায় তোমার এই এক্সাম সিস্টেমটা কোথায় পেয়েছে এক্সাম সিস্টেম তো আমি অনেক সময় বলে থাকি দিস ইস অ্যাবসলিউটলি মানে এটা সিম্বলিক এক্সাম তোমার হোল লাইফ ইজ এক্সাম পিরিয়ড কার এটা কার ঘোষণা আল্লাহ তালা পৃথিবীতে মানুষকে পাঠিয়েছেন দুটো কাজের জন্য একটা এবাদতের জন্য একটা পরীক্ষার জন্য আফা হাসিব তোমার নামা খলাক না কুম আবাসা মানুষ যেন একটা মনে কা না করে আমি আমি তাকে পাঠিয়েছি শুধু পড়াশোনা করলে পরীক্ষা দেওয়া লাগবে না এখন আমাদের কিছু ছাত্র এরকম পাবা যে শুধু পড়াশোনা করে কোনো ফর্ম ফিল আপ নেই কোন রেজিস্ট্রেশন নাই কোন এক্সাম নাই খুব ভালো ছাত্র এরপর তাকে একটা সার্টিফিকেট দেওয়া এটা যেমন বিশ্বাস করো না এই প্রক্রিয়াটা দুনিয়ার জন্য বললে হবে না আমাকে চেনেন আমি কি ছাত্র প্রতিদিন আসি প্রাইভেট পড়ি টিউশনই আছে আমার বাবা গভর্নিং বডির সদস্য ওকে পরীক্ষার সময় আমার একটু টুকটাক মাথা ব্যথা করে আমি কিন্তু পরীক্ষা করতে পারবো না আমাকে কি দিয়ে দেবেন সার্টিফিকেট দিয়ে দেবেন এটা যেমন দুনিয়ার জীবনে বাস্তব নয় কাল কেমতের দিনেও কেউ কেউ এই কথা বলবে এই কথা বলবে কি বলবে পরিষ্কার সে আল্লাহ তালার কাছে ঘোষণা করে দিবে সে আল্লাহ তালার কাছে এটা বলবে ওয়া অকুলো না ওই না আফসোস আমার জন্য আমি এত নামাজ পড়লাম রোজা রাখলাম ওই কিছুই তো নাই মালি হাজাল কেতাব এটা কেমন গ্রন্থ এটা কেমন বই আমাকে দেওয়া হয়েছে কেমন রেজাল্ট শিট

এর মধ্যে ওজন নাই তো কোনো তা হাতে করে বলে বেড়াচ্ছ ঠিক ওয়া ইন্না হাফিজিন ইন্নাকুম্লা হাফিজেন তারা তোমার দুই কাদে আছে তো দুই কাঁধে থাকা অবস্থায় তুমি কি করে আল্লাহর উপরে নির্ভরশীলতা আল্লাহর উপরে বিশ্বাস চিন্তা যে আল্লাহ তারা তোমাকে পড়া শিখিয়েছেন যে আল্লাহ তারা তোমাকে এক্সাম শিখিয়েছেন যে আল্লাহ তোমাকে রেজাল্টের ভিত্তিতে সম্মানিত কিংবা অপমানিত হওয়া শিখিয়েছেন সুরায় জুমারের আয়াত না বললে সংবর্ধনা সফল হয় না সুরায় জুমারের শেষ দুই আয়াত কাফারু ইলা জিনা কাফারু ইহানা জুমার একদলকে সেদিন এরকম তোমাদের দুই সারি করা হবে পাশ এবং ফেল পাশ করছে যারা তাদেরকে বলা হবে এ পাশে দাঁড়ান ফেল করছে যারা তাদেরকে এক পাশে দাঁড় করানো হবে রিসেপশন হবে এক পাশে আর এক পাশে তিরস্কার হবে এক পাশে পুরস্কার আর এক পাশে তিরস্কার ফেরেস দাঁড়িয়ে বলবেন দাঁড়াও তোমাদের কি এই কথা বলা হয় অসিক আল্লা জিনা কাফার উইলা জাহান নামা ঝুমারা হাত্তা ইদা যা উহা ফুতিহাত আবু আবুহা ওয়াকল আল্লাহম খানা তারা যখন জাহান্নামের গেটে যাবে জাহান্নামের নামের গেটের যে সিকিউরিটি গার্ড ওরা তিরস্কার করবে ওরা তাদেরকে ধিক্কার দিয়ে জানাই বলবে যে কী ব্যাপার তোমরা এখানে আসছে কেন অকল আলাহম খাজানাতুহা সেখানকার সিকিউরিটি গার্ডকে তাদের জিজ্ঞেস করবে অকল আলাহম খাজানাতুহা আলা মিয়া থিকুম রুসুল্লুল মিনকুম ইয়াতলুন আলাইকুম ইয়াতি রবদেকুম তোমাদেরকে এরকম সংবর্ধনা করে কি তোমাদেরকে জানিয়ে দেওয়া হয় নাই যে আজকে তোমরা এখানে সম্মানিত হয়েছো এই দুনিয়ার পরীক্ষার মধ্যে আর আল্লাহতলা প্রদত্ত পরীক্ষার মধ্য দিয়ে তোমাদেরকে জান্নাতি হতে হবে একথা তোমাদের কে কেউ স্মরণ করে নাই সাথে সাথে ওই লোক বলবে কল উবালা ইয়েস বলেছিলো আমাকে এরকম মুজাফ্ফরভাইরা বলেছে এরকম আসিফরা বলেছে আজাদরা এরকম বলেছে শফিকুল ইসলাম মাসুদরা এরকম বলেছে বাট আমরা কি করেছি করুাকিন ওটা আমরা এক একখান দিয়ে শুনেছি আর এক তোমরা যেমন কৃতিত্ব অর্জন করার কারণে তোমাদেরকে সংবর্ধনা দেওয়া হচ্ছে সেদিনও সংবর্ধনা দেওয়া হবে ওয়াসিক তা রব্বাহু মিলাল জাননা আর একদলকে ধাক্কাতে ধাক্কাতে জাননাতে নেওয়া হবে যেটা মালানা দিল্লাহ সাইদুর রহমান চমৎকার ওয়াজের ব্যাখ্যা আছে যে শব্দ তাপসিরের আয়াতের একই ব্যাখ্যা করা হয় অসিক অল্লা জাহান্নাম জাহার নাম জাহার নামীদেরকে তাকাও হবে অসিকা তাকাল জান্নাতি জোমারা জান্নাতিদেরকে ধাক্কানো হবে দুই গ্রুপকে হবে কেন ব্যাখ্যা হচ্ছে যে জাহান্নামীরা যেতে চাইবে না আর জান্নাতিরা তাদের যে রাস্তা যেটা ঢোকার রাস্তা ও রাস্তার মানে দৃশ্য যেটা ওটা দেখে ওখানে কি করবে বসে যাবে যেমন তোমরা যদি রিসিপশনটা আর সুন্দর হতো তোমাদের জন্য রেড কার্পেট ওয়ার্ম রিসিপশন থাকতো তো ওরকম একটা সিস্টেম দেখে কেউ কেউ মনে করে যেমন আমরাও অনেক সময় এখন হোটেল টোটেলে ঢুকলে জুতা হাতে নেবো না রাখবো না কি করবো লেখা ডানব বামে তাকাই যে কি জুতা সহ না জুতা ছাড়া পরে ওনার বলে যে না জুতা সহই আসে না আপনারা আজকে জুতা খুলতে হবে এই জন্য আমরা রেড কার্পেট দিইনি এই রেড কার্পেট দিচ্ছি এটার উপর দিয়ে আপনি জুতা দিয়েই দুনিয়াতেই যদি এরকম ডান বাম তাকা তাকি করা লাগে তাহলে জান্নাতি কি হবে বুঝাই যাচ্ছে ওখানে জান্নাতিরা বসেই পড়বে যে আর লাগবে না যা পাইছি জানাব ফেরেস তার বলবে আর মেয়েটা তো শুরুই হয়নি তো গেট কেবল গেটটাই ফুল দিয়ে এত সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হয়েছে এটা দেখে যদি সিকিউরিটি গার্ডের সাথে আপনি বসে যান তাহলে আপনার তো উপরে ব্যবস্থাপনা আছে অসিকল্লা জিনা তাকাওরব্বা হমিলায় জ্যান্নাতিজুমার হাত্তা ইজা যা উহা অ ফতিহাত আবু সালামুন আলাইকুম তেভিতুম দিস ইজ আজকে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয় এই সামান্যতম এইটুকু পেয়ে তোমার মধ্যে একটা আনন্দ বা পুলকিত ভাব অনুভব করছো তাহলে মনে করো জান্নাতের গেটে সেদিন রিসেপশনটা পেয়ে তোমার মধ্যে উপলব্ধিটা কি হবে এইটুকু মেসেজ এখান থেকে নাও যে দুনিয়ার পরীক্ষার মধ্যে যে অর্জন তুমি করেছ আমার টার্গেট হবে এখন নিজেকে পরিপূর্ণ সৎ ভালো মানুষ করে জান্নাত উপযোগী করার মাধ্যমে চূড়ান্ত রিসেপশনটা যেন আমরা অর্জন করতে পারি ইনশাল্লাহ দেখি আমরা রেডি আছি সবাই সবাই সিদ্ধান্ত নিলাম ইনশাল্লাহ যে দুনিয়ার সফলতার জন্য আমরা একই সাথে জান্নাত উপযোগী হিসাবে আমরা আমাদেরকে গড়ে তুলব আমি কথা লম্বা করতে চাই না সর্বশেষ আজকে শিক্ষা ব্যবস্থার ত্রুটিটা কি আজকে শিক্ষা ব্যবস্থার সবচেয়ে বড় ত্রুটিটা দেখো আমরা এখন শিক্ষা ব্যবস্থার কোন পর্যায়ে পৌঁছেছি আমাদেরকে ট্রান্সজেন্ডার শেখানো হচ্ছে আমাদের ক্লাস সিক্স সেভেন এইট নাইন আমাদের যা দরকার নেই সেগুলো আমাদেরকে শেখানো হচ্ছে আমি অনেক সময় বলি যদি সব কিছুই আমাদেরকে শেখাতে হয় তাহলে আমাদের বাবা মা আমরা দশ ভাই বোন আমাদের বাবা মাকে কোন কোচিংয়ে কোন টিউশনে কোন প্রাইভেটে কোন স্কুলে তাদের ফ্যামিলি লাইফ সম্পর্কে ট্রেনিং দিয়ে তারপরে এই দশ ছেলেমেয়ের অন্তর্ভুক্ত করা হয়েছে আর এখন যাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে তারা তো একজন দুইজনের পর আর কোনো খবরই নেই এখন জাপানে তোমরা জানো জাপানে এখন কম্পিটিশন দেওয়া হয়েছে জাপানে কম্পিটিশন দেওয়া হয়েছে যে যদি কেউ একটার পরে দুইটা বাচ্চা নেয় তাহলে তার ইয়া ফ্রি রেসিডেন্স ফ্রি সরকার তার বাসস্থানের ব্যবস্থা ফ্রি করে দেবে তার মানে পৃথিবীতে এখন ম্যাক্সিমাম উন্নত রাষ্ট্রগুলো কি শূন্য হয়ে পড়ছে মানুষ শূন্য হয়ে পড়ছে তুমি এই চ্যালেঞ্জ তোমাকে জানতে হবে বুঝতে হবে আমাদের বাংলাদেশকেও একটা গুরুত্বপূর্ণ জায়গায় নিয়ে এটাকে শেষ করে দেওয়ার চক্রান্ত করা হচ্ছে কারণ যত বেশি মুসলিম উম্মা কমবে তত বেশি আল্লাহর জমিন আল্লাহর দিন এবং সমস্ত কার্যক্রমগুলো সংকুচিত হয়ে আসবে তোমরা কিছুদিন আগে প্রথম আলো রিপোর্ট দেখেছো স্টার রিপোর্ট দেখেছো যে চায়না জাপান সহ বেশ কিছু রাষ্ট্রে প্রায় শত শত বাড়ি শত শত বাড়ি জীর্ণ অবস্থায় পড়ে আছে মানে ওখানকার শেষ প্রজন্ম ধরো আমি আমি মারা যাওয়ার পর ওখানে থাকার আর কেউ নাই শত শত বাড়ি জীর্ণ অবস্থায় পড়ে আছে বাংলাদেশে ইতিমধ্যে তোমাকে একটা স্লোগান ধরিয়ে দেওয়া হয়েছে ইতিমধ্যে তোমাকে একটা স্লোগান ধরিয়ে দেওয়া হয়েছে এবং সেটাকে তুমি খুব স্মার্টলি হ্যান্ডেল করছো বাসা বাড়িতে প্রায়ই বলছো বাবা মাকেও তুমি বলছো কি বলছো যেটাকে একসময় লিপ টুকে তার বলা হতো এটাকে এখন আরেকটু মডার্ন করে তোমাকে সেন্টেন্সটা তুলে দেওয়া হয়েছে খুব সুন্দর করে কি শুভ প্রসক আপনারা দেখতে পেয়েছেন আপনার শুনতে পেয়েছেন শফিকুল ইসলাম আসাদের বক্তব্য এটি শোনার পরে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালাম রহমতুল্লাহ